এই রাতে কি মৃতদের আত্মা ফিরে আসে? না, এর মৃতদের আত্মা ফিরে আসে না। মনে রাখতে হবে, মানুষ যখন মারা যায় তখন কিন্তু যবনিকা পাত হয়ে যায়, এই সে ওই পারে আলমে বারজাখে চলে যায়। বারজাখ বলতে একটা পর্দা আছে, এই পর্দার ওই পারটা আলমে বারজাখ। মৃত্যুর সাথে সাথেই সে ওই পারে চলে গেল। ওই পারে চলে গেল মানে তার রূহ ওই পারে চলে গেল। যেটা কোরআন কারীমে আল্লাহ পাক এইভাবে বলেন যে মানুষ যখন অনুনয় বিনয় করতে শুরু করবে যে আমার একটু আরো সময় দেয়া হোক, আমার একটু একটু ইয়ে করার সুযোগ দেয়া হোক, আমি লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকত, কাল্লা, আর যাতে করে আমি ভালো কাজ করতে পারি যা আমি করতে পারিনি। আওয়াজ আসলো, ফয়সালা আসলো, কাল্লা, এটা কখনো হবে না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটি একটি কথার কথা, এই মৃত্যু পথযাত্রী এই কথাটি বলবে, এটি কথার কথা, কোনো কাজ হবে না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহি বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, অথচ তার পিছন দিক থেকে একটি যবনিকা পাত হতে থাকবে, পর্দা টানিয়ে দেওয়া হবে, ইলা ইয়াউমি ইউবআসুন, একবারে পুনর্জীবিত হওয়া পর্যন্ত, মানুষ পুনর্জীবিত হওয়া পর্যন্ত ওই পারেই থাকবে, এই পারে আসার কোনো সুযোগ নেই। অতএব এই রাতে আবার ফিরে আসবে, এটা কেমন করে? রাতে আত্মারা ফিরে আসে না। আমরা যে স্বপ্ন দেখি মুরব্বীদের, এটা আল্লাহ পাক আমাদেরকে দেখান, আত্মাগুলি এসে দেখা দেয় না, তারা বলতেও পারে না। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা স্বপ্নে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আসেন না, এটা আল্লাহ পাক তাকে বান্দার সামনে তুলে ধরেন, তা বিশেষ কিছু ইন্ডিকেট করার জন্য ইশারা করছেন, কিছু শিক্ষা দেওয়ার জন্য এটা করেন। ঠিক এমনি ভাবে আমরা আমাদের মুরব্বীদেরকে দেখতে পাই, সেটি তারা আসেন না। যেমন মনে করেন আপনারা কেউ আমাকে স্বপ্নে দেখলেন, যেমন অনেকে বলে হুজুর আপনাকে স্বপ্নে দেখেছি, অথচ আমি এই ব্যাপারে মোটেই সিনসিয়ার না, আমি জানি না যে আমি তাকে গিয়ে হাজির হয়েছি বা তাকে ওগুলি বলছি। ঠিক অনুরূপভাবে ওই মুদ্রারা তারা কিছু জানেই না এই ব্যাপারে, এই পার আমরা যেগুলি দেখছি তাদের আত্মা এখানে আসে না, এগুলি আল্লাহ পাক শুধুমাত্র আমাদের ইয়ের উপরে, মন মানসিকতার উপরে একটা ইয়া মারেন, মানে তিনি রিফ্লেকশন এটা হচ্ছে, এছাড়া আর কিছু নয়, বিশেষ কিছু ইন্ডিকেট করার জন্য।